চোখে লাগার মতো অনেক মানুষ খুঁজে পাবা এই দুনিয়ায় যেদিকে তাকাবা দেখবে একজনের চেয়ে আর একজন বেশি সুন্দর যোগ্যতা খুঁজতে গেলেও তালিকা শেষ করতে পারবা না সমানে সমান খুঁজতে চাইলে সারা জীবনে একা একা বসে থাকা লাগবে এতটুকু নিশ্চিত যুক্তি দিয়ে সব বিচার করতে গেলে সম্পর্ক বা সুখ শেষে কিছুই পাবা না কিছুর বাইরে গিয়ে একটা কথা বলি মানুষকে ভালোবাসা খুঁজতে হয় না বরং ভালোবাসা মানুষকে খুঁজে নেয় এই ধরো মনে ধাক্কা লাগার মতো একজন মানুষ আসেই সবার জীবনে তুমি নিজেও জানবা না কি দেখলা তার মাঝে শুধু মনে থাকবে তারা একবার দেখছিল আর কখনো ভুলতে পারার ক্ষমতা তোমার হয়ে ওঠেনি যদি পারো সেই মানুষটারে ধুইরা রাখো যার জন্য তোমার চোখে মুগ্ধতা বিরাজ করে কিংবা যে তোমার মুগ্ধতা নজরে দেখতে পারে দেখবা জীবনের মাঝে অন্য কিছু খুঁজতে হয় না শুধু ওই টানটুকুই তোমাদের একসাথে পুরো একটা জীবন পার করার জন্য যথেষ্ট মনে যে করা নাড়বে হারায় যেতে দিবানা তারে নিজের জীবন থেকে কোনো কোনোভাবে